এই রকম স্বপ্ন বা আশা আমি জানি প্রত্যেকটা ঘরে মেয়েদেরই থাকে, মানে প্রত্যেকটা মেয়েদেরই একটা স্বপ্ন থাকে যে এরকম ধরনের একটা জিনিস হবে। তো বিশেষ করে মধ্যবিত্ত ঘরে তো বিশেষ করে একটা স্বপ্ন। তো চলো কি এনেছে তো সেটা তো দেখাবো, তার আগে দেখো রান্নাবান্না কী করছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো আমি তো এদিকে রান্না করছিলাম আর ওরা তো বেরিয়ে গেছিলো বাজারে। আর এদিকে আমি কালকে দেখো দু কিলো দুশো ওয়েটের একটা রুই মাছ কিনেছিলাম। তো সেখান থেকে কালকে কিছুটা করেছি, আবার আজকেও দেখো আমার ছেলে কালিয়া খেতে ভালোবাসে বলে কিন্তু কালিয়াটা রান্না করছি যাতে ও খেতে পারে। তো সে কারণে দেখো তিন চার পিস নিয়ে আমি কালিয়া করেছি, কারণ মাছ খাওয়ার মতো সেরকম কেউ নেই আমাদের ঘরে, এক পিসের বেশি দু পিস তো কেউ খাবেই না। তার জন্য দেখো এইটুকু মাছই আমি রান্না করছি, যেহেতু বড় বড় পিস, ক্যামেরায় কি মনে হচ্ছে আমি জানি না। তো চলো এদিকে তো আমি রান্না করছি আর ওরা কিন্তু বেরিয়ে গেছে, দেখো সকাল সকাল চা খেয়ে বেরিয়ে গেছে বাজারে। তো কি আনতে গেছে সে তো তোমাদেরকে দেখালাম কি এনেছি, আর চলো আমি তোমাদেরকে দেখাই। এদিকে আমি রান্না বান্না করছি আর বাবা কিন্তু বাইরে থেকে প্রচণ্ড জোরে আমাকে ডাক দিচ্ছে। তো আমি তো বাইরে চলে গেলাম। বাইরে গিয়ে যখন নামানো ছিল, মানে জিনিসটা যে তুলে আনবো, মানে এত ভারী, আমি তো একা তো তুলতেই পারছিলাম না। তারপর বাবাকে বললাম, বাবা এত ভারী আমি তো একা তুলতে পারছি না। তারপর বাবা আর আমি দুজন মিলে ধরে তুলে নিয়ে আসলাম। এই জিনিসটা বাবার অনেক দিন ধরে শখ ছিল যে এই জিনিসটা একটা কিনবে। তো সেটাই দেখো কালকে এই কথাবার্তা হলো, আজকে কিন্তু হঠাৎ করে চলে গেছিলো আনতে আর নিয়ে চলে এসেছে। আগেরবার তো একটা ডিপ ফ্রিজ কিনেছিলাম, তোমরা তো সবাই জানো। আর ডিপ ফ্রিজটা যখন কিনতে গেছিলাম তখন কিন্তু এরকম টাইপের একটা জিনিস মানে মাইক্রোওয়েভস আমি কিন্তু দেখে এসেছিলাম। তো সে সময় কিন্তু সামর্থ্য হয়ে ওঠেনি যে কিনবো। তারপর দেখো এবছর কিন্তু কালকে কথাবার্তা হলো, আজকে কিন্তু বাবা একদম চলে গেছিলো, তো নিয়ে চলে এসছে। বাবা আগেই চলে এসছে, তো ওরা তো স্কুটিতে করে আসছে আর বাবা কিন্তু টোটো গাড়ি করে চলে এসছে। তো দেখো খোলার পর জিনিসটা দেখলাম, সত্যি এটা সত্যিই একটা স্বপ্ন একটা মেয়েদের, মানে মধ্যবিত্ত মেয়েদের, মানে ঘরের মেয়েদের তো একটা স্বপ্নই বটে। তো যেহেতু এখন ডিসেম্বর মাস চলছে, তো সে কারণে দেখো এই জিনিসগুলো ফ্রিতে দিয়েছে। তাই বাবা এক এক করে বের করে দেখাচ্ছে যে দেখ এই জিনিসগুলো কিন্তু এখন ডিসেম্বর মাস চলছে বলে এটা ফ্রি পেয়েছি। তো আমিও দেখছিলাম এক এক করে, সত্যি কথা এর আগে তো কখনো নিজের চোখে এই জিনিসগুলো দেখিনি। তো এখানে দেখো কি কি ভরা আছে। এই যে এই বাটিটা দেখছো, এই বাটিটা কিন্তু কাঁচের। তো আমরা তো তুলতেই পারছিলাম না, বাবা বলছে ওরে বাবা এটা তো কাঁচের জিনিস রে। তারপর দেখো বাবা কিন্তু আস্তে করে তুলে আমাকে দিল। তা দেখো এই জিনিসটা কাঁচের, তো অনেকেই দেখি এগুলো ব্যবহার করতে। তো আইসক্রিমের কৌটোগুলো দিয়েছে, দেখো আইসক্রিম তো নয় কেকের, তো কেকের কৌটোগুলো দিয়েছে, ভালোই হলো কেক বানানো যাবে। তো ওই জিনিসগুলো দেখার পর দেখো আমার খাওয়ার সময়ও হয়ে গেছে, কারণ ওরা কিছু খায়নি। তাই দেখো আমি কিন্তু তাড়াতাড়ি করে ভাতটা দিয়ে দিয়েছিলাম। ধনে পাতা বাটা ছিল, তারপরে টুকটাক করে রান্না হয়েছিল আরও অনেক কিছু। আর এদিকে কিন্তু সন্ধ্যের সময় দেখো কলাইয়ের ডালে জিলাপি নিয়ে চলে এসছে। তো এই পর্যন্ত আজকে ভিডিও।